করেছ তুমি এই পৃথিবियार তুমি অসীম তুমি মহান করেছ তুমি এই পৃথিবियार তুমি অসীম তুমি মহান তুমি ত্রিতভের পালনকারী তুমি প্রভু বিশ্বজানি আমি তোমাকে বুঝি তোমার পেমেল কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লেখি ঘোরে ছো তুমি যা তুমি অন তুমি মোহান ঘুরেছ তুমি এই যা তুমি অ আমি আমি তোমাকে বুঝি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে বুঝি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবী পরায় করায় দূর আকাশে তারায় তারায় এই পৃথিবী পরায় করায় দূর আকাশে আঁখি মন যাই হারিয়ে হৃদয়ে চলাই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর্ণা ধরা এই পৃথিবী

সীম তুমি মোহানোরেছ তুমি এই পৃথিবী যান তুমি অসীম তুমি মোহার তুমি পৃথিবী जा जाने मैं तोমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবি থাকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবি থাকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবি থাকি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ই ওয়ারহম